৮০ বছর বয়সী হিরোলাল কাকা এখনও তার সংসার নিজেই চালান। এখনও তিনি ঘাড়ে ঘোলের ভাঁড় নিয়ে বিক্রি করে বেড়ান শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত। তার ভাঁড়ের ঘোল খায়নি এমন মানুষ ঝিনাইদহে খুব কমই আছে। দীর্ঘ ৫০ বছর ধরে এই একই পেশা থেকে সংসার চলছে তার।
আমার হিরোলাল কুমার ঘোষ, আমি ঘোল বেশি, আমার বয়স ৮০ বছর। এ শহরে ঘোল বেচতে আমি ৫০ বছর।
ঝিনাইদহ নগরবাথানের ঘোষপাড়া গ্রামের হিরোলাল কুমার ঘোষ জীবনযুদ্ধে সংগ্রাম করে যাচ্ছেন একাই। এক পুত্রের জনক হওয়া সত্ত্বেও নিজেই ধরে রেখেছেন সংসারের হাল, কারণ তার ৩০ বছর বয়সী ছেলেটি মানসিক প্রতিবন্ধী।
পরিবার আমার একটা ছেলে এখন বর্তমান প্রতিবন্ধী, এই যে বসে আছে প্রতিবন্ধী ছেলেটা, কোনো ইনকাম করে না। মেয়ে তিনটে, তিন মেয়ে বিয়ে থা হয়ে গেছে। এখন এক ছেলে দুই আমার বাড়ির লোক আর আমি, আমার তিন।
প্রতিদিন ঘোল বিক্রি করেই উপার্জন করেন ২০০ থেকে ২৫০ টাকা। বর্তমান বাজারে পণ্য সহজলভ্য না হলেও এই অল্প রোজগারেই চালিয়ে নিচ্ছেন সংসার।
না, আমি অন্য কিছুই করি না, আমি ঘোলের ব্যবসাই করি। তা এখন কম হচ্ছে, এখন বয়স হয়ে গেছে, এখন ব্যবসা করি, এখন ২০০-৩০০ লাভ হয়।
বাড়ির উঠানেই চাষ করেছেন নানা ধরনের শাকসবজি। বাজারের খরচ বাঁচিয়ে নিচ্ছেন এই থেকে। তার চাষ করা ছোট্ট বাগানে কি নেই? মিষ্টি কুমড়া, শাক, বেগুন, লাউ সবই আছে তার বাগানে। জীবনযুদ্ধের প্রকৃত সৈনিক হিরোলাল কাকা এখনও প্রাণপণ যুদ্ধ করে যাচ্ছেন।
হয়ে গেছে। কাকা আবার পরিচিত ওখানে, ওই যে কাকা হলো ঘোল বিক্রি করে না, ওই কাকার সাথে দেখা হয়েছে, তাই এবার এখানে একটা ফুটে দিয়েছে। না না, দূরে যায়নি, আমি যে পাশে ওই ভিতরে পাড়া।